দিনহাটা শহরের বোর্ডিং পাড়া মাঠে শুরু হল কোচবিহার জেলা সবলা মেলা। বুধবার বিকেল চারটা নাগাদ কোচবিহার জেলার সবলা মেলার সূচনা হয়। এদিন সংশ্লিষ্ট ওই মেলার শুভ সূচনা করেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। এদিনের এই সবলা মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সেখানে উপস্থিত ছিলেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, দিনহাটার মহকুমা শাসক বিধু শেখর, দিনহাটা পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রণজিৎ মণ্ডল সহ আরও অন্যান্য অতিথিবর্গ। পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত দপ্তরের উদ্যোগে আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত চলবে কোচবিহার জেলার এই সবলা মেলা বলে জানা গেছে। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের স্বনির্ভর করবার লক্ষ্যে উদ্যোগী হয়েছেন তার প্রশংসা করেন উপস্থিত অতিথিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান তথা উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বলেন, বর্তমান সময়ে মহিলারা যেভাবে স্বনির্ভরতার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে তা প্রশংসনীয়। বিভিন্ন সময়ে মহিলাদের অবলা হিসেবে গণ্য করা হতো, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের স্বনির্ভর করতে বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে তাদের পরিষেবা তুলে দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এখন বলাই যায় মহিলারা অনেকটাই সবলা। এদিনের এই সবলা মেলায় মোট বিয়াল্লিশটি স্টল রয়েছে বলে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর তরফ থেকে তাদের হাতে তৈরি জিনিসপত্র এই মেলায় সাজিয়ে তোলা হয়েছে। মেলাকে আকর্ষণীয় গড়ে তুলতে শিশুদের মনোরঞ্জনের জন্য রয়েছে একাধিক খেলাধুলার জিনিস বলে জানা গেছে। কোচবিহার জেলার এই সবলা মেলাকে ঘিরে সেখানে সকলের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা রক্ষা করা যায় এদিন।
বোর্ড। বরণ করে নিচ্ছি Asadul Alam Sarkar, member, West Bengal Natsha Sheikh development board.
এই সাউন্ডটা তো খুব জ্বালাবে রে। হয়েছে এবার?
আমরা বরণ করে নিচ্ছি দিনহাটা মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার শ্রীযুক্ত অলোক সেন মহোদয়কে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এত গুণীজন সমারোহ। বরণ করে নিচ্ছি ডালিয়া চক্রবর্তী মহোদয়াকে, পূর্ত কর্মাধ্যক্ষ দিনহাটা এক। শুভ প্রজ্বলন বা শুভ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠান শুরু করতে সবাই হাততালি দিয়ে উদ্বোধিত করুন। অগ্নি স্পর্শমণি লগই প্রাণে জীবনং পাবয়া, জীবনং পাবয়া, জীবনং পাবয়া, জীবনং পাবয়া দহন দানৈ। আগুনের পরশমণি লাগা প্রাণে, এ জীবন ধন্য করো, এ জীবন পূর্ণ করো,
রে সাবির, এই সাবির, আসামি গামছা দেখ।
কোথায় বাড়ি তোমার? হ্যাঁ, তুফানগঞ্জ। কি হয়েছে কিছু?
না না, জাস্ট শুরু করলো। পার্টি পার্টিও আছে। কোথায় বাড়ি?
কোথায় বাড়ি গো? বাড়ি কোথায়? কুচবিহার। কুচবিহার কোথায়? অমরতলা।
পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতায় স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে কোচবিহার জেলা প্রশাসন এবং দিনহাটা মহকুমা শাসক ও দিনহাটা যে মহকুমা দুহাতে আমরা প্রত্যেকে আপামর দিনহাটাবাসী তথা কোচবিহারবাসী আমরা সবাই এই মেলার মূল সূচনা পর্বের সাক্ষী হয়ে থেকেছি। আমরা সবাই চাই সাত দিন ধরে উপভোগ করবেন এবং ভীষণ ভীষণভাবে অন্তরের কি করা যেতে পারে এই মেলাটিতে আপনাদের মূল্যবান ভ্যালুয়েবল সাজেশন অ্যাকসেপ্টেড আমরা পাচ্ছি।
এটাই শুভেচ্ছা জানালাম এই স্টল থেকে কিনে।
মূলত সমস্ত শিল্প সামগ্রীগুলিকে মূলত জনসমক্ষে তুলে ধরবার জন্যই এই মেলা। তাই যদি একটিমাত্র মায়েরা বোনরা এই মেলার থেকে যদি একজন উপকৃত হয়, তাদের হস্তগত শিল্প সামগ্রীর মাধ্যমে হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
আমার এমপি চলে গেল। কোথায় বাড়ি তোমার? আমি অত দূর থেকে আসছে। কেমন লাগে? কোথায় তোমার বাড়ি? এগুলো কি বানাইছেন এগুলা?
মায়ের আশীর্বাদ এখানে
আচ্ছা, ভালোই। এগুলা কি গো এগুলা?
বিভিন্ন রকম ঘি নিজেরাই তৈরি করেন।
খাদি। বাড়ি কই তোমার? হ্যাঁ, ও রামঠেঙা। এগুলো সব নিজে বানানো লাড্ডু। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কোচবিহার সবলা মেলা দু হাজার চব্বিশ পঁচিশ এবার অনুষ্ঠিত হচ্ছে দিনহাটা বোর্ডিং পাড়ার মাঠে। এখানে প্রচুর স্টল এসছে, সেলফ হেল্প।
মহিলারা তারা তাদের পসরা নিয়ে এসছে, নিজস্ব হাতে তৈরি চাল ডাল থেকে শুরু করে নানা রকম সামগ্রী, হাতের কাজের সামগ্রী, সমস্ত সাজার সামগ্রী, কাপড় চোপড় সব, নার্সারি সব নিয়ে তারা এসছে, ব্যাগ ট্যাগ সব নিয়ে এসছে। এটা একটা ভালো লক্ষণ। মমতা ব্যানার্জির উদ্যোগে এই যে হস্ত কুটির শিল্প সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে দিনে দিনে ডেভেলপ হচ্ছে, এগিয়ে চলছে এবং মহিলারা যে স্বাবলম্বী হচ্ছে, আর্থিকভাবে সচ্ছলতা তাদের ফিরে আসছে এবং আর্থিকভাবে তারা তাদের পরিবারের ভিতটা যে মজবুত হচ্ছে, এটা একটা ভালো দিক। সুতরাং এর প্রচার এবং প্রসার ঘটানোর কারণেই মেলার মাধ্যমে মানুষকে উৎসাহিত করা হয়, সেলফ হেল্প গ্রুপে যারা রয়েছে তাদেরকেও উৎসাহিত করা হয়। তারই এই প্রয়াস, সরকারিভাবে প্রয়াস। আমরা ভীষণ খুশি, খুব সুন্দরভাবে মেলার এখানে আয়োজন করা হয়েছে।